এই মুহূর্তে সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার নেতৃত্বে কংগ্রেসের এক কর্মসূচি দেখা গেল। কেননা শাসক দলের ভোটাররা কংগ্রেসে ফিরবে, এইটুকু আহ্বান জানাচ্ছে কংগ্রেসের হেভিওয়েট নেতারা। কেননা ঘরের ছেলে ঘরেই ফিরবে, শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই যদি দাবি দেওয়া হয়, তাহলে মানুষের রায় বা জনগণের গর্জন এবার সরাসরি কংগ্রেস কি নিজের পায়ে দাঁড়িয়ে ফের মোকাবিলা করতে পারবে, বিজেপিকে টেক্কা দিতে পারবে? এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে কংগ্রেসের কিষাণ যুব মোর্চার নেতৃত্বদের সঙ্গে আলোচনা এবং বৈঠক হয়। আগামী দিন 600 থেকে 700 জন ফের কিন্তু বিজেপির ভোটাররা কংগ্রেসে যোগদান করতে পারেন, এমনটাই সূত্র মারফত খবর, যা সুদীপ রায় বর্মন এবং আশিস কুমার সাহার দাপট তা আরও একবার পাহাড়ে রাজনৈতিক ভূমিকা কি হতে পারে, এটাই শুধু সময়ের অপেক্ষা। কেননা বিজেপি ভার্সেস কংগ্রেস।